গাইস, কাঁঠালের বিচি কার কার পছন্দ কমেন্টে জানায় তো প্লিজ। আমার তো কাঁঠালের বিচি অনেক বেশি পছন্দ, তাও যদি লতি দিয়ে চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি রান্না হয়, ও তাহলে এর উপর আর কোনো খাবারই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Nadiya's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর লতি রান্নার ক্ষেত্রে কিন্তু আমার মা অলওয়েজ লতিটাকে একটু ভাপ দিয়ে নেয় লবণ দিয়ে। দেন একটা কড়াইতে আম্মু হচ্ছে সয়াবিন তেল দিয়ে নিল। আর আম্মু কিন্তু অনেক বেশি তেল খায়, তো এটা একটু আপনারা যদি লাগে অনেকে তেল কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আর যার যার পছন্দ অনুযায়ী। তো দেন মা হচ্ছে মানে লতি রান্নার ক্ষেত্রে অলওয়েজ কাঁচামরিচগুলো সুন্দর করে চিড়ে দেয় মাঝখান দিয়ে। তো এটা একটু ঝাল ঝাল হয়, আর আপনারা যদি ঝাল যারা না খেতে চান তারা অল্প ঝাল দিবেন। তো মা ফার্স্টে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছে। আর মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেন মা ওটার মধ্যে হচ্ছে কাঁঠালের বিচিটা দিয়ে দিয়েছিল। দেন কাঁঠাল বিচি হওয়ার পরে লতিটা দিয়ে দিয়েছিল। রান্না কিন্তু খুবই সিম্পল, বাট খেতে এত বেশি মজা, ওয়াও। আর বন্ধুরা, তোমরা কারা কারা এটা ট্রাই করেছো প্লিজ জানাবে কমেন্টে। Bye bye.